আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে খুব খুশি খুশি, মানে আজকে খুব হ্যাপি। এটা হচ্ছে আমার বোনের মাইয়া, আর ওই যে দেখছেন ওই পাশে আমার বোন ফোন টিপতেছে, আর আমি এখানে মাঝখানে শুয়ে আছি। মানে আজকে খুব ভালো লাগতেছে, মানে আজকে মনে খুব খুশি খুশি লাগতেছে, ঠিক আছে। এটা হচ্ছে মেরি সিস্টার কা বেবি, আর ওই যে মেরি সিস্টার খুব ব্যস্ত। আহারে আমার কোলবালিশটা পড়ে গেছে, উঠায় দে। এই যে আমার কোলবালিশ, এটা আমার রাতের সাধনা, ঠিক আছে। রাতের বেলা এটাকে নিয়ে আমি ঘুমাই। আল্লাহ বাঁচাইলে কালকে আমার ভাই আসতেছে, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার নানি বাড়ি সুনামগঞ্জ, ওখানে থাইকে আমার ভাই কাজ করে আর কি, মানে কাজ শিখতেছে অস্কোপের। তো আমার ভাই আসবে, আসার পরে আমার ভাই ওই পাশে ঘুমাবে, আমি এই পাশে। মানে কি বলবো, ও না অনেক দুষ্ট, অনেক দুষ্টুমি করে। রাতে জানেন কি করে, খাতার তলে যায় যায় ফোন টিপে, মানে ফ্রি ফায়ার খেলে। তা আমিও ওর সাথে তাল ধরে ধরে মানে ফোন টিপি, যে ও যে একটু জাগনা আছে তাহলে আমি আর একটু জাগনা থাকি, ফোন টিপি। তো ওর তাল ধরে ধরে মানে সারা রাত ফয়ালাই, ঘুমার ধরে না, বুঝছেন, মানে এই অবস্থা। আর আমরা দুই ভাই বোন অনেক ঝগড়া হয়। আমার ভাইয়ের ফোন দিলে আমার ভাই মানে কি কমু অনেক ফাইজলামি করে, ঠিক আছে, কিন্তু অনেক রাগ। আর এরে দেখলে যে কথা, আমার আব্বুরে দেখলে একই কথা। আমার আব্বু সেম ওর মতোই, ওর পেস কাটিন, মুখের যে একটা কাঠিন, ওটা সেম আমার আব্বুর মতো, ঠিক আছে। চুলের কাঠিন, মুখের পেজ, মানে সব কিছু এক, এভরিথিং ওর আব্বুর মতো হয়েছে। কিন্তু আমার আব্বু আর একটু কালো ছিল। আমি হচ্ছি মেজু, আমার বড় বোন, তারপর আমি, আমার পরে হচ্ছে আমার ভাই। আর আমার বয়স যখন 10 বছর তখন আমার আব্বু মারা গেছে। আমার ভাইয়ের বয়স হচ্ছে 2 বছর, ঠিক আছে। জানেন আমার আব্বু অনেক আদর করতো আমার ভাইয়ের, অনেক আদর করতো। আমার ভাইয়ের ওজনে আমরা অনেক টাকা ভাঙছি, কারণ আমার ভাই না খালি বার অসুস্থ হয়ে যাইতো, জানেন। আমার ভাইরে আমি এত ভালোবাসি, অন্ধের মতো ভালোবাসি। কিন্তু জানেন যখন আমার ভাইয়ের বিয়ে শাদী করাবো, যখন অন্য একটা মেয়ে আসবে, বিভিন্ন কথাবার্তা বলবে, তখন ভাই পর হয়ে যায়। কিন্তু বোন না কখনো পর হয় না, ঠিক আছে। বোন শ্বশুরবাড়ি থেকে আসা হয়ে থাকে যে আমার ভাই কবে আসবে, কখন আমাকে আইসা নিবে, কখন একটা ফোন দিবে, এই চিন্তা ভাবনা বোনের থাকে। কিন্তু ভাইয়ান যখন বিয়ে করে তখন জানেন পর হয়ে যায়, তখন বোনানকে আর চিনে না। কথা বুঝতে, কথাই তো আছে যে ভাই হচ্ছে পরের বেটির হাই, এটাই কথা দুনিয়ার, ঠিক আছে। আমি এরপর আরেকটা কথা শুনলাম যে মরার পরে নাকি ভাই বোনের কোনো দেখা হয় না, ঠিক আছে। সেজন্য মানে যখন ভাই বোন কথা বলে তখন আল্লাহ নাকি ফেরেশতাদেরকে পাঠায় যাতে ওদেরকে ডিস্টার্ব না করতে। আমি আমার বাইরে এই কালেও চাই, পরকালেও চাই, সবসময় চাই।